আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, এটা হলো জিদ মুসাফির নামক জায়গায় আবেদ মাসউদি হোটেল। এখানেই আমার সম্মানিত হাজিগণ খাবার দাবার খেয়ে থাকেন। উজবেকিস্তানের হাজিদের খাবারের ব্যবস্থা এখানে হয়। এখানে তারা খাবার দাবার সব কিছু কাজ সারে এখানে আলহামদুলিল্লাহ। তাদের খাবার দিয়ে আমরা দুই ওয়াক্ত, দুপুর এবং রাত্রে। আর তাদের খাবার ভিডিও দিয়েছিলাম, যেগুলো আমি কাজ করি আপনাদেরকে দেখাইছি। তো ভিডিওটা করার উদ্দেশ্য এইটাই যে এটা হলো একটা মানে ভিআইপি হোটেল, তাদের জন্য রাখা হয়েছে। আমার মালিকের তিনটা হোটেল, তো এইটা হলো একটা। তো আমার নিজের কাছে ভালো লাগে যে আলহামদুলিল্লাহ তিনটা হোটেলের মধ্যে সবচাইতে কাছে হলো হারামের পাশে, এবং এটা জায়গাটা হারামের অন্তর্ভুক্তই জিদ মুসাফির। আর এই জায়গার ইতিহাস আগে বলে দিয়েছিলাম যে জিদ মুসাফির এখানে হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এবং সাহাবাদের জামানায় রাদিয়াল্লাহু আনহুম মুসাফিরগণ বেশি এখানে আসতেন। তো এই জায়গার নাম হলো জিদ মুসাফির নামে নামকরণ করা হয়েছে। তো মালিকের পরামর্শেই আমার কাজটা এখানেই পড়েছে। হাজিদের খাবার দাবার আমার হাত দিয়ে বেড়ে দেওয়া হয় আলহামদুলিল্লাহ। তো আমার কাজের জন্য তিনজন লোক নিয়োগ দিছি, দুজন ওদেরকে আনছি ইয়ামানি, তো তারাও ভালো কাজ করে, আবার ভালো আরবি জানে, তারা তো আরবি আরবি মানুষ। আর একজন আজকে পাকিস্তানি নিয়োগ দিছি, সেও তার ঠিক মাশাআল্লাহ কাজ টাজ ভালোই পারে এবং জানলাম সে আমানতদারিত্বে ভালো। তো মুদিরকে বলে আমি তাকে আমার কাজে নিয়োগ দিয়েছি আজকে। এইগুলোই তারা কাজ করে। আর আমি তো হাজিদের আলহামদুলিল্লাহ খাবার দাবার দিই এবং সব কাজই করি। বাকি যেখানে মালিক স্বতঃস্ফূর্তভাবে সবগুলো কাজ করে, আমার মালিকটা অনেক ভালো আলহামদুলিল্লাহ। মালিকের জন্য দোয়া করি, বারাকাল্লাহু ফি হায়াতিহি, আল্লাহ তাআলা তার নেক হায়াত দিক, আমিন। তো আশেপাশে যদি কেউ থেকে থাকেন এই মক্কার আশেপাশে বা হারামে আসছেন, আমার এখানে আসবেন ইনশাআল্লাহ, দেখা হবে, সাক্ষাৎ হবে এবং নাস্তা পানির ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ তাআলা। জায়গার নাম জিদ মুসাফির, এটা হলো আবেদ মাসউদি।